আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দুপুরে রান্নার জন্য এখানে মাছ নিয়েছি, কাকরোল দিয়ে রান্না করব আর তার সাথে দেশি মুরগি রান্না করব আলু দিয়ে। তো মাছ রান্নার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মশলা সব দিয়ে ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি কাকরোলগুলো দিয়ে দিব। কাকরোলগুলো ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে হালকা পানি দিয়ে কষিয়ে নেব। বাহিরে বৃষ্টি হচ্ছে, তো আমার মেয়ে বাহিরে গ্যান্ডারি খাচ্ছে, আর বৃষ্টির কারণে আমাদের ছাগলগুলো সব বারান্দায় এসে পড়েছে। তো এর ফাঁকে দেখি আমার তরকারি কষানো হয়ে গেছে। তো এখানে আমি হালকা পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। তো আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে ভালোভাবে কয়েক মিনিট রান্না করে আমি নামিয়ে নিলাম। এখানে মুরগির মাংস রান্নার জন্য আমি পেঁয়াজ কুচিয়ে তারপরে আদা রসুন বাটা, যা যা মশলাপাতি দেওয়া সব দিয়ে ভালোভাবে রান্না করে নিব। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু ভাজা হলে আমি তার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ, লং দিয়ে দিব। এরপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে হালকা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে আমি যখন মশলাগুলো কষিয়ে তেল উপরে ভাসছে তখন আমি আগে কেটে রাখা মুরগিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নেব। কয়েক মিনিট কষানোর পরে এর মধ্যে আমি কেটে রাখা আলু দিয়ে দিব। আলু দিয়ে আর একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এর ফাঁকে ভাত রান্নার জন্য চালগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। চালগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর আমি এগুলো রেখে দিব। তো এদিকে আমার মাংস কষানো হয়ে গেছে। কয়েকবার নাড়াচাড়া করে এর মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়ে আমি একটু বাহিরে যাব। এর মধ্যে আমি এখন বাইরে আমাদের রুম থেকে বের হলে আমাদের বাড়ির পাশে লেবুর গাছ, তো বাহিরে অনেক বৃষ্টির কারণে গাছের নিচে যাওয়া যাচ্ছে না, যার কারণে আমি বাহিরে হাতের নাগালে যা পেয়েছি তাই ছিঁড়ে নিয়ে নিলাম। তো বাহিরে অনেক কাদা, যার কারণে বের হওয়া যায় না। তো তাড়াতাড়ি করে আমি লেবু ছিঁড়ে নিয়ে বাসায় চলে আসলাম। তো এখন অনেক কাদা লেগে আছে পায়ে, যার কারণে তাড়াতাড়ি করে পাও ধুয়ে নিলাম। এখন আমি লেবু আর পেঁয়াজগুলো সুন্দরভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখানে আমার রান্না করা শেষ, মাংস রান্না শেষ পর্যায়ে এখন আমি নামিয়ে নিব। তো মাশাআল্লাহ আমার মাংস রান্না শেষ। এখন আমি মেয়েকে খাওয়ানোর জন্য মেয়েকে ডাক দিব। তো ঘরে এসে দেখি যে মেয়ে আমার গোসল করে রেডি, মাথা আঁচড়াইতেছে। তো মেয়েকে এখন খাওয়াবো। মেয়ে আমার সবসময় সাজগুজ করেই থাকে মাশাআল্লাহ। তো মেয়ের জন্য ভাত বেড়ে নিয়ে আসলাম, আর এখন কারেন্ট চলে গেল। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।